শীতকালে আলু দিয়ে গুড়া মাছ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বাদই স্বাদ, সেই স্বাদ।
আব্বা, লাউ গাছ লাগাই তো খালি দিয়ে না খোদাখুদি খোদাখুদি করতেই আছে, লাউ গাছ তো উঠতেই আছে, তাই খোদাখুদির কি দরকার?
যে হ্যাঁ, এরপরও একটু পরিচর্যা করা লাগে না, একটু গাছগুলো বাঁচিয়ে বিছিয়ে দেওয়া লাগে না
তাই ওই শস্যি গনে এক বেড়ায় গুঁড়ো মাছ লইলে বাড়ি, হ্যাঁ মানে মায়াবার 1 কেজি গুঁড়ো মাছ রাখছে, তাহলে গুঁড়ো মাছ আজকে আলু কুচেই ভাজি করবেন, এই যে দুপুরে গরম ভাত খাবো।
যে। তো লও চলো, আচ্ছা লও
আন নেন।
দাও। আলু দিয়ে গুঁড়ো মাছ রান্নার পান্নে কড়াই বয় দিছি, এখন গুঁড়ো মাছটারে তেলে ভাজিয়ে নিমু। কড়াইতে দিয়ে দিলাম তেল। গুঁড়ো মাছ ধুইতে করতে অনেক সময় লাগে, এর মধ্যে ভেজা ময়লা থাকে। এখন বৌমা ইয়া ধুইয়ে কুটিয়া গুছ করে রাখছে। তেল গরম হয়ে গেছে, মাছ এখন ভাজিয়ে নিমু। সুন্দর করে গুঁড়ো মাছগুলো ভাজিয়ে নিমু, একেবারে পাতলা হয়ে সুন্দরভাবে মেলিয়ে দিব। দর্শক আপনারা কই না যে আবার গুঁড়ো মাছ ভাজিয়ে রান্ধা লাগে, ভাজিয়ে রান্ধি, ভাজিয়ে রান্ধলে গুঁড়ো মাছটা শক্ত হইবে, ভাঙবে না রান্ধার পরে। গুঁড়ো মাছ হালকার উপরে ভাজিয়ে নিছি, এখন উঠেই হেলাম। গুঁড়ো মাছ রান্ধার পান্নে চুলায় কড়াই দিয়ে দিলাম তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচন নিয়া। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আদা রসুন বাড়া, জিরের গুঁড়ি, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমার মাছ ভাজার ফাঁকে বৌমায় আলু ধুয়ে কুটতে দিছে। মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। লাড়া সারা দিয়ে দিব, আলুটা ভালো হয়ে কষাই নিব। মশলার লাগে আলু কষাই হয়ে গেছে, এখন একটু মৌ দিয়ে দিব, হারা মৌ। মৌ উঠলেই গেছে, এখন আগে ভাজিয়ে রাখা গুঁড়া মাছ দিয়ে দিব, লাড়া সারা দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন ভাজা ভাজা করে উঠম। বা চমৎকার সুন্দর কালার হয়েছে, মজার খাওয়ানো হইবে। তা আমার গুঁড়ো মাছ হয়ে গেছে, এখন উঠেই গেলাম, উঠাইলাম তাইলে। দর্শক আমার গুঁড়ো মাছ রান্দা শেষ, এখন দুই বাপ বেটায় গরম ভাত দিয়ে খাইতে বই পড়ছি।
দর্শক, আজকে আব্বা রাতের রান্দা gura mas। গুঁড়ো মাছ কিন্তু আমার অনেক পছন্দ। তা শীতকালে গুঁড়া মাছ দিয়ে গরম ভাত কিন্তু হেভি মজা হইবে দর্শক। আব্বা কিন্তু আগে লইয়ে বইয়ে পড়ছে, তাই আমি এখন লইয়ে লই।
হ্যাঁ হ্যাঁ, ল ল,
আমি শুরু করেন আব্বা, বইয়ে রয়েছেন কা।
খাওয়ান নিয়ে অপেক্ষা করতে নাই।
নদীর টাটকা gura mas দর্শক, বোঝেন তো, যারা খাইছেন এরাই বুঝবেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শীতকালে আলু দিয়ে গুড়া মাছ, লগে ধন্যবাদ তার একটা ঘ্রাণ, সব মিলাইয়া জম্মের মজা। দর্শক, আব্বু আম্মে দ্বারা কেমন লাগে?
স্বাদই স্বাদ, সেই স্বাদ।
এই মাছটার স্বাদ তারাই বেশি বোঝে যারা গ্রামে থাকে। আর শহরের মানুষ কিন্তু এরকম টাটকা গুঁড়ো মাছটা খাইতে পারে না। আর শহরের মানুষ কিন্তু টাটকা গুঁড়ো মাছটা পায় না।
না,
আর আমরা কিন্তু আমার খাল নদীর পাশে আছে, আমরা একদম টাটকা মাছটা পাই, টাটকা রান্না করে খাইতে পারি,
তরতাজা।
সব মিলে দর্শক আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে বাড়ি রান্ধে খাইতে রাখতে পারেন। আর কার কার গুঁড়ো মাছ পছন্দ সবাই কমেন্ট করে জানাইবেন। তা আমরা খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।